নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো লাউ চিংড়ি। আমার এই পদ্ধতিতে লাউ চিংড়ি বানালে স্বাদ হবে অসাধারণ আর কম সময়ের মধ্যেই ঝটপট তৈরি হয়ে যাবে। তো এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি লাউ। লাউটাকে ভালো করে ধুয়ে এরকম সরু সরু লম্বা লম্বা করে লাউগুলোকে কেটে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি একটা আলু, আলুটাকেও এরকম সরু লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি বেশ খানিকটা চিংড়ি মাছ। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম একটু তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ। এরপরে হলুদের সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব প্রথমে। তো আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়ে আলাদা একটা প্লেটে তুলে নিলাম। যা তেল রইল তার মধ্যেই আমি দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটাকে একটু ভেজে নিয়ে কেটে রাখা লাউগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি কম কম হাফ চা চামচ হলুদ। এরপরে এই সবটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নেব। তো নুন হলুদটা ভালো করে লাউয়ের সাথে মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে কিছুক্ষণের জন্য লাউটাকে আমি একটু ভেজে নেবো বা রান্না করে নেব। তো এটা খানিকটা নেড়ে চেড়ে রান্না করে নিয়ে এবারে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এদিকে একটা মশলা আমি তৈরি করে নিয়েছি, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাপ আদা, 1 চা চামচ গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা, এগুলোকে আমি বেটে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর ভালো কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে সবটাকে মিলিয়ে নিয়ে একটা মশলা আমি তৈরি করে রেখে দিলাম। এরপরে কিছুক্ষণ হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। নেড়ে চেড়ে দেখে নিলাম লাউগুলো কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এই লাউগুলোকে আমি আলাদা একটা পাত্রে তুলে রেখে দেবো। এরপরে আবার আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এরপরে আমি চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ আর অল্প করে একটু নুন। নুন হলুদটা চিংড়ি মাছের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে চিংড়ি মাছটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছটা ভেজে আমি আলাদা একটা প্লেটে তুলে রাখছি। এরপরে আবারও কড়াইয়ে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ গোটা জিরে। এবারে এই জিরে আর লঙ্কাটাকে আমি একটুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। বেশ এর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে মশলাটাকে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। আর এইভাবে লাউ চিংড়ি বানালে কিন্তু ভীষণ সুন্দর খেতে হয় আর খুব চটপট তৈরিও হয়ে যায়। তো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেল। এরপরে আমি একটা টমেটো এর মধ্যে কেটে দিয়ে দিলাম। তো টমেটোটাকেও দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে কষিয়ে নেব।
তো টমেটোটাও আমি এর মধ্যে কষিয়ে নিলাম। আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো একটু চিনি। চিনিটাকে ভালো করে মশলার সাথে আমি মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুটাকেও মশলার সাথে মিশিয়ে একটুক্ষণ আমি আলুটাকেও কষিয়ে নেব এই মশলার সাথে। তো আলুটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে যে লাউটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই লাউটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সব কিছু ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে লাউটাকেও মশলার সাথে আমি আরও একটুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি। তো এটাকেও ভালো করে কষিয়ে নিলাম। এরপরে চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে চিংড়ি মাছটা লাউয়ের সাথে মিলিয়ে মিশিয়ে নিলাম। তো সবটাকে ভালো করে মিলিয়ে নিয়ে এবারে আমি এটাকে কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে কিন্তু কোনো রকম জল আমি আলাদা করে ব্যবহার করিনি। তো কয়েক মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিলাম আলুগুলোও আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে দেবো একটা ভাজা মশলা। তো এই ভাজা মশলাটা দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ধনে, জিরে, শুকনো লঙ্কা, আর নিয়ে নিয়েছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। ভালো করে প্রথমে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে এটাকে গুঁড়িয়ে নিয়েছি। তো এই মশলাটাই এখানে দিয়ে দিলাম। আর এই মশলাটা দিলে কিন্তু লাউ চিংড়ির স্বাদ কিন্তু হয় দারুণ। তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে মাখো মাখো করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের লাউ চিংড়ি। তো লাউ চিংড়ি একদম রেডি। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে একটা সার্ভিং বলে আমি তুলে নিচ্ছি গরম গরম লাউ চিংড়ি। এরপরে এটাকে সুন্দর করে সার্ভ করে দিলেই হবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি লাউ চিংড়ি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন, আর পারলে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।